Good morning from Panipat. পানিপথে গতকাল রাতে আমরা এই হোটেলে ছিলাম, হোটেল সিটি প্রাইড। আজকে এখন বাজে 8:30, আমরা চেক আউট করছি। দাদা অলরেডি রেডি হয়ে গেছে, রুদ্রও রেডি। তো আজ আমরা ডিরেক্ট যাব চণ্ডীগড় হয়ে মানালি। এখান থেকে প্রায় 430 কিলোমিটারের জার্নি, টোটালটাই আজকে আমরা কভার করব। তো স্টার্টিংয়ে আমরা একটানা বেশিটা চালিয়ে নেব, because মানালির পাহাড়ি রাস্তায় উঠে গেলে একটু প্রবলেম হবে। তো যার জন্য আমরা ফার্স্টে ম্যাক্সিমামটা এগিয়ে যাব। তো চলো বাইকে উঠে নিই, তারপর কথা বলছি। বেরিয়েই সোজা একটা লম্বা টান দেবো প্ল্যান করে নিয়েছি, সেই মতনই যাচ্ছি। তারপরে একটা ছোট্ট ব্রেক নিয়ে একটু টিফিন করে নেব। দাদার জন্য একবার ডিক্যাথলনে যেতে হবে, একটা ডিক্যাথলন খুঁজতে হবে চণ্ডীগড়ে গিয়ে। তো আগে চলো চণ্ডীগড় অবধি যাই, তারপর দেখব। তোমাদের বললাম বন্ধুরা, আজকের ভিডিওর টোটালটা দেখো, তাহলে চণ্ডীগড় থেকে মানালির যে রাস্তাটা টোটালটা কিভাবে যেতে হবে তোমাদেরকে আমি গাইড করে দিতে পারবো। এই ভিডিওতে আমি সমস্ত ইনফরমেশনগুলো রাখবো, তাই বলছি প্লিজ ভিডিওটা পুরোটা দেখো। বৃষ্টি তো ঠিক আছে, তার সাথে ওয়েদারটাও কিন্তু অন্যরকম, পুরো ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে। এবার পরিবেশটা এনজয় করার মতো, একটু দাঁড়িয়ে চক করে একটা ব্ল্যাক কফি হয়ে যাবে না, পুরো মনটা খুশ হয়ে যাবে। কিন্তু শালা কারো দোকানে গরম জল পাওয়া যাচ্ছে না, একটু ব্ল্যাক কফি খাবো।
ক্যামেরার 2.5 কর্ডটা পড়ে গেছে, যার জন্য চণ্ডীগড়ে একটা লোকেশন দেখেছিলাম, চণ্ডীগড়ে খুঁজছি। এখানেই আছে দুটো লোকেশন, সবাই বলে দিল, দেখা যাক।
हाँ वही करो। Hello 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 hello, check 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 check, hello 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 hello. दोस्तों माइक चेक कर रहे हैं।
तो भी हम वॉइस ले सकते हैं,
Hello testing 1 2 3 4, hello check check.
ज़्यादा हवा में दिक्कत नहीं होगा।
এই মার্কেটের লোকেশনটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে। লাদাখ ট্রিপে যদি কোনো রকম গোপ্রোর ইকুইপমেন্ট কিংবা ইনস্টার ইকুইপমেন্টের কোনো রিকোয়ারমেন্ট থাকে, ও মিস হয়ে গেছে, ভেঙে গেছে, তাহলে তোমরা এই মার্কেটে আসতে পারো। একটাই দোকান আছে এই মার্কেটে যে তোমাকে এই সাপোর্টটা দিতে পারে, ঠিক আছে? তো আমরা এখান থেকে ছোলা কুলচা খেলাম, ছোলা কুলচা খেয়ে আমরা এখন বেরিয়ে যাব 249 কিলোমিটার মানালির জন্য। টাইম দেখাচ্ছে 8:30 হবে, তো এবার দেখা যাক। দাদা অলরেডি রেডি হয়ে রয়েছে, তাই লেট করব না, গরম খেয়ে যাচ্ছে থেকে থেকে, কারণ এখানে টেম্পারেচারটা এতটাই গরম যার জন্য রেনকোট পরে কিংবা রাইডিং জ্যাকেট পুরো লক করে ও বেশিক্ষণ থাকতে পারছে না, অস্বস্তি বোধ করছে। ফুল ট্যাঙ্ক করে নিলাম রুদ্রকে, এবার আমরা বেরোচ্ছি। পাঞ্জাবের কথা বাদ দিলাম আমি, চণ্ডীগড়ের ইন্টেরিয়ার লোকেশনটা এত সুন্দর, এত গাছপালা দিয়ে ভরা, দেখতেও খুব সুন্দর লাগে। লোকেশনটা খালি দেখো, উফ। আমি তো সবকটা ক্যামেরা ভাবছি লাগিয়ে দেবো এখানে, ওপর থেকে ড্রোন শ্যুট করবো, বাট ওটি তো হবে না। ঠিক সল্ট লেকের মতনই, কিন্তু সল্ট লেকের থেকে অনেকটা আলাদা। এখানে কত সুন্দর করে সাজানো এবং আইল্যান্ডগুলোতে অনেকটা বেশি করে জায়গা নিয়ে বানানো, যাতে গাড়িগুলো যেতে আসতে অসুবিধা না হয়। এবং এখানে একটা জিনিস খুব ভালো, বাইক আর সাইকেলের জন্য একটা আলাদা লেন আছে কিছু কিছু জায়গায়। এই গাছ গাছে ভরা সিনারিগুলো দেখতে দেখতে আমরা চণ্ডীগড় থেকে আস্তে আস্তে বাইরে বেরিয়ে যাচ্ছি। এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে 5। আমরা আবার গিয়ে ন্যাশনাল হাইওয়ে 44টাকে ধরবো। আমরা জাস্ট এই গোপ্রোর কর্ডটা কেনার জন্যই আমরা চণ্ডীগড়ের ভেতরে ঢুকেছিলাম সিটির মধ্যে, বাট এখন চলে যাচ্ছি NH 44-এ।
এখানে লেখা রয়েছে মরিন্দা, আমরা বাঁদিকে মরিন্দা হয়ে যাব, যার জন্য আমাদের মানালির রাস্তাটা অনেকটা কম হবে। গতকাল অবধি একটাও বাইকার দেখতে পাইনি, বাট আজকে সকাল থেকে অনেক বাইকারকে দেখছি যারা লাদাখ যাচ্ছে। সত্যিকারের কথা বলছি, আমার দাদা না খুব মানে কি বলবো গুংড়িয়ে ছিল নিজের মধ্যে, যে আমাকে দুবার তিনবার বলে হচ্ছে যে ভাই শুধু কি আমরাই লাদাখ যাচ্ছি এই বর্ষাকালে, আর কেউ নেই? আমি কিছু বলিনি, আমি বললাম যে যাচ্ছি চল দেখা যাক না কি হয়। তো ওর মধ্যে একটা ভয় কাজ করছিল, ওকে পরে বলেছিলাম যে বেশিরভাগ লোক আছে যারা কলকাতা থেকে যায় তারা চণ্ডীগড় থেকে ডিরেক্ট চালিয়ে যায়, বাদবাকিরা কলকাতা থেকে চণ্ডীগড় অবধি ওরা বাইকটাকে ট্রেনে করে নিয়ে যায়, ট্রান্সপোর্টে নিয়ে যায়। তো ওটা বলে রেখেছিলাম, যাক আজকে ওর এনার্জি লেভেলটা একটু বেড়েছে। এই লোকেশনটা দেখেই বোঝা যাচ্ছে যে আর কিছুক্ষণের মধ্যে পাহাড়ে উঠে পড়বো। দেখো ভালো করে লোকেশনটা, আস্তে আস্তে রাস্তাগুলো আপ অ্যান্ড ডাউনের দিকে চলে গেছে। দূরে পাহাড় দেখা যাচ্ছে, উঁচু উঁচু বাড়ি দেখা যাচ্ছে। এদিকে ঠাউর করতে পারছি না এখনো। হ্যাঁ, এদিকেও একটু হাইটে বাড়ি রয়েছে, আমি দূরে দেখতে পাচ্ছি ওদিকে পাহাড় দেখা যাচ্ছে। এখানেও অনেক খাবারের দোকান আছে এবং মেকানিকের দোকান আছে। তারা দেখো টপ গিয়ারে 80 স্পিডে ক্রুজিং করছি, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। কি রাস্তা, কি রাস্তা, আনন্দের শেষ নেই, কোনো শেষ নেই। ও হো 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 হো, শুরু হয়ে গেছে পাহাড়ে ওঠা, পাহাড়ে ওঠা শুরু হয়ে গেছে। 20 কিলোমিটার সোয়ারঘাট, সোয়ারঘাটে গিয়ে দেখি ড্রোনটাকে যদি ওড়ানো যায়। ফাইনালি বন্ধুরা দেখো পাহাড় শুরু হয়ে গেছে, আর একটা ঠান্ডা হাওয়াও শুরু হয়ে গেছে। 4 দিন গাড়ি চালিয়েছি পাহাড়ে ওঠার জন্য, আজও চলছে পাহাড়েই ওঠার জন্য। কোনো সাবস্টিটিউট কিছু নেই, পাহাড়ের বিকল্প কিচ্ছু নেই। একবার যারা ভিডিও ঘরে বসে দেখো তারা একবার ঘুরে দেখে যাও, দুর্দান্ত মজা হবে, দুর্দান্ত।
আর যদি সেলফ ড্রাইভ করে আসো, তোমরা জানো না তোমরা ফিজিক্যালি কতটা আপডেট হবে, নিজেকে আপডেট করবে ফিজিক্যালি। ফাইনালি খালি যেদিকে তাকাবে খালি পাহাড় আর পাহাড়। দেখো দাদা এক্সাইটমেন্টে আমার থেকে আগে চলে যাচ্ছে। দেখো এই হচ্ছে মানালি ওঠার টোল ট্যাক্স। এখানে হাতে ম্যানুয়ালি টোল ট্যাক্সটা কাটতে হয়। এই সমস্ত কাজ হচ্ছে গাড়ির টুকটাক। আর এই রাস্তা সোজা উপরে উঠে যাচ্ছে পাহাড়ে। উঠতে উঠতে যেটা পাহাড়ের ন্যাচারাল মোমেন্ট সেটা হচ্ছে উঠতে উঠতে কান বন্ধ হয়, সেটা অলরেডি হালকা হালকা হয়ে গেছে। স্পিডও আস্তে আস্তে কমে গেছে, যদিও এত অল্প স্পিডে চালাবো না, আর একটু স্পিডটাকে বাড়াবো। National Highways Authority of India, welcome to you. হিমাচলের টানেলে ঢুকে পড়েছি, খালি ভেতরে ধোয়া দেখো, মারাত্মক ধোয়া। পাথরের পাহাড়, এটা কিন্তু কোনো মাটির পাহাড় না। কিছু কিছু জায়গায় নরম মাটি আছে যার জন্য গাছগুলো হয়ে রয়েছে, বাট এগুলো কিন্তু সব পাথরের পাহাড়। দেখো ওখান থেকে রকগুলো নেমে এসছে কিরকম, তাহলে বুঝতে পারবে। Mandi 75 kilometre, Manali 182 kilometre. তো পৌঁছাতে তো আমাদেরকে হবেই, তাই এত ভাবনা চিন্তা করে লাভ নেই, চলো এগিয়ে যাই। ওফ, এই দৃশ্য দেখার জন্যই আসা, সত্যিকারের কথা। এটা হচ্ছে টানেল 2, এটা ছোট, এটা খুব একটা বড় না, এখানে সাফোকেশনের কোনো প্রবলেম নেই।
দাদার গাড়ির মোবিলটা চেঞ্জ করে আমরা আবার বেরিয়ে পড়লাম। এখান থেকে 174 কিলোমিটার রাস্তা। ডিম্পি খুব ভয়ে রয়েছে যে এখন বাজে 5:30, কতক্ষণে পৌঁছাবো। পাহাড়ি রাস্তায় আবারও সেই জ্ঞান দিতে চলে এসেছি। পাহাড়ি রাস্তাতে গাড়ি বেশি চলে না, খালি মাইন্ডটাকে সেট করে রাখতে হয়, মাইন্ড বিগড়াতে দেওয়া যাবে না। আর সবথেকে বড় জিনিস হচ্ছে ইঞ্জিন ব্রেকিং। যখন গাড়ি ঢালে যাচ্ছে ফুল ক্লাচ ছেড়ে দাও, ব্রেক যত পারবে কম ইউজ করো, তাতে কি হয়, ব্রেকটা গরম হয় না। আর ব্রেক যদি গরম হয় তাহলে ব্রেক প্যাড ছেড়ে দেবে, হাওয়া নিয়ে কিছুক্ষণের জন্য ফ্রি হয়ে থাকবে, তখন আবার চলবে না। এটা হচ্ছে থার্ড টানেল, লেখা রয়েছে অলরেডি নো স্মোকিং। আর কে স্মোক করবে এখানে? অলরেডি আমরা গাড়ি নিয়েই যাচ্ছি, যাতে যা স্মোক করে দিয়ে যাচ্ছি। দূরের পাহাড়টা দেখো, আর ওদিকে নিচে জল তো রয়েছেই, তার সাথে ওখানে অনেক জনবসতি রয়েছে, ঘর বাড়ি রয়েছে, যার জন্য দেখো ওই জায়গাটা সাদা চকচক করছে রোদ্দুরের আলোর জন্য। যবে থেকে বাড়ি দিয়ে বেরিয়েছি তবে থেকে খালি আকাশে মেঘ আর মেঘ দেখি। অনেক দিন পরে ওপরের এই ব্লু আকাশটা দেখতে পেলাম একদম মেঘ মুক্ত। আর এই সাদা সাদা মেঘ মানে বৃষ্টি হওয়ার কোনো চান্স নেই। মেঘ যদি কালো হয় তবেই তো বৃষ্টি হয়। দুর্দান্ত লাগছে আজকে না, মানে বৃষ্টির মধ্যে দাদা একটা ভয়তে ছিল যে যদি বৃষ্টি হয়, যদি মানালিতে বৃষ্টি হয় তাহলে যাব না, পাহাড়ে বৃষ্টির মধ্যে গাড়ি চালাবো না, এরকম একটা সিচুয়েশনে অলরেডি বলে দিয়েছিল যে তাহলে রিটার্ন চলে আসবো। ও মাই গড, হেভি ড্রাইভার পুরো। আমরা এখন মোটামুটি চারিদিক থেকে পাহাড় দিয়ে ঘিরে গেছি। আর পাহাড়ের ওই দূরে যদি তোমরা দেখতে পারো, আমি পরেও এগুলো DSLR শুটে দেখাবো। দূরে দেখো পাহাড়ের চূড়াতে মেঘ রয়েছে। এবার দেখো ও একদম চূড়াতে মেঘ ভেসে রয়েছে।
ওই চূড়াতে বাবার মন্দির দেখা যাচ্ছে, এখানে মন্দির মানেই বাবা আছে। হরি ওম নমঃ শিবায়। ক্যা নজারা হ্যায়। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে। উফ, অলরেডি আমাদের ঠান্ডা ঠান্ডা ফিল করা শুরু হয়ে গেছে, যেহেতু আমরা পাহাড়ের অনেকটা ওপরেই চলে এসেছি। এখন এই জায়গাটা দেখে মনে হচ্ছে সমতল, বাট এটা অনেকগুলো পাহাড় দিয়ে ঘেরা, তার মাঝখানে কিন্তু এটা সমতল থেকে অনেকটা উঁচুতেই রয়েছে, যার জন্য ঠান্ডা ফিল করছি। মানালিতে শুনলাম বরফ পড়ছে, জানি না কপালে বরফ আছে কি না, যদি থাকে তাহলে মানালিতে গিয়ে একটু বরফ দেখতে পাবো। আজকে না হোক কালকে মর্নিংয়ে দেখতে পাবো।
অনেকক্ষণের জার্নি, তাই বেশি তাড়াহুড়ো করে গিয়ে কোনো লাভ নেই, একটু আস্তে আস্তে যাই, জল খাই। এত ধুলো, ধুলোর মধ্যে গাড়ি চালাতে চালাতে বারবার কাশি হচ্ছে, যার জন্য জলটা দরকার। হাইড্রেশন ব্যাগে জল আছে, বাট ওটা যে নিয়ে খাবো, পাহাড়ের এরকম কর্নারগুলো রয়েছে, যার জন্য কখনোই নেওয়া হচ্ছে না, তো সেই জন্য এই পরিস্থিতি। চলো জলটা খেয়ে নিই, চাটা খেয়ে নিই, কথা বলছি। চা এখানে দিয়েছে, এটাই আমাদের চা। চা দিয়ে দিয়েছে। চাটা কিরকম? দুর্দান্ত চা করেছে, আদা দিয়ে, এলাচও আছে। এই পাহাড়ের ধার থেকে জলের স্রোত নেমে যাচ্ছে এদিকে, ওদিকে দূরেও সব পাহাড় রয়েছে। আর সূর্য পাহাড়ের পিছনে অস্ত যাচ্ছে ধীরে ধীরে। দুর্দান্ত লাগছে। আমরা এই হোটেলটায় বসে চা খেলাম, এখান থেকে একটু ড্রোন শুট নেব ছোট করে, নিয়ে তারপর চলে যাব মানালির দিকে।
চা খেয়ে একটুখানি ভিডিও করছিলাম, একটু ফটোশ্যুট করলাম, একটু ড্রোন ভিডিও করলাম, যার জন্য টাইম লেগে গেল। দেন আবার বেরিয়ে পড়লাম। এখানে রাস্তাটা একটু খারাপ, বেশি দূর না, এই 5-7 কিলোমিটার অবধি, তারপরে আবার রাস্তাটা ভালো হয়ে যাবে। কলকাতা থেকে বেরোনোর সময় যে গরমটা নিয়ে বেরিয়েছিলাম, এই মুহূর্তে তবে শান্তি হলো। ওফ, ভালো ঠান্ডা লাগছে এবার। এবার মনে হচ্ছে ব্যাগ থেকে কিছু একটা বার করে গায়ে দিয়ে দিই, কিন্তু লাগবে না।
চট্টান, পুরো পাথরের পাহাড়ের খাদে খাদে পিচ দিয়ে রাস্তা করা, আর পাহাড়গুলো ওপর থেকে ওভাল হয়ে রয়েছে। 11 নম্বর টানেল ন্যাশনাল হাইওয়ের। বাহ, দুর্দান্ত দুর্দান্ত। রাতের বেলা এতটা সুন্দর লাগে ভাবা ছিল না। ফাইনালি আমরা কুলু অবধি পৌঁছালাম। এই যে লেখা আছে I love Kullu. Kullu Kullu থেকে 42 কিলোমিটার মানালি। আমরা কমপ্লিট করে নেব, বেশিক্ষণ লাগবে না। নিচ্ছি, এখানে গ্রিন ট্যাক্স পে করতে হবে, করে তারপর আমরা মানালি ঢুকবো। দীর্ঘক্ষণ ঠান্ডা হাওয়ায় গাড়ি চালিয়ে ফাইনালি মানালিতে এন্ট্রি নিয়ে নিয়েছি। গ্রিন ট্যাক্স আমার জানা ছিল না, তবু দিতে হবে, ওখানকার নিয়ম, তাই দিতে হলো। 100 টাকা করে প্রত্যেক বাইকের জন্য গ্রিন ট্যাক্স দিতে হলো। আমার ঠান্ডা ধরে নিয়েছে অলরেডি, ঠান্ডা এখানে খুব ভালো আছে। আর 3 কিলোমিটার পরে আমি হোমস্টে খুঁজবো। ফাইনালি মানালি পৌঁছে গেছি। এখন মল রোডে আছি, মানালি মল রোড। হোটেলের দিকে যাচ্ছি, একটু হোটেল দেখে নিই, তারপরে তোমাদেরকে ডিটেলস আপডেট দিচ্ছি।
রুমটা দেখে নাও, বেড, উপরে পাখা, খুব সুন্দর করে ফলস সিলিং করে দেওয়া রয়েছে। এদিকে দুটো চেয়ার, একটা টেবিল, আর দুদিকে দুটো ছোট টেবিল দেওয়া হয়েছে। ফোন চার্জ হওয়ার জন্য অনেকগুলো প্লাগ পয়েন্ট রয়েছে। আর এদিকে রয়েছে একটা বড় ওয়ার্ড্রপ। আর এখানে বাথরুম, বাথরুমে দাদা আছে। এখানে সমস্ত মাল। এবার বাইরে যাব, বাইরে কিছু খাওয়ার জন্য জোগাড় করতে হবে। এখন প্রায় 11:30 বেজে গেছে। বাইরে থেকে খাবার নিয়ে আসবো, দেন ওটা খাবো, অথবা বাইরে থেকে খেয়ে আসবো। তো চলো বাইরে যাই, তারপর বাইরেটাও একটু ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। এখন আমরা বেরিয়েছি রাত্রির 12টার সময়। আমরা এখন যাচ্ছি খাবার খুঁজতে, তারপর সেটা খাবো, তারপরে শোয়ার কথা ভাবা যাবে। কি খাওয়া হবে বল?
এখানে প্রচুর খাবারের দোকান আছে, রাত্রির 12টা 1টা কোনো ব্যাপার না। এদিকে দেখতে পাচ্ছ শপিং কমপ্লেক্স আছে, সব কিছু পেয়ে যাবে। এখন একটু অন্ধকার হয়ে গেছে, যেহেতু রাত্রির হয়েছে তাই সমস্ত আপার ল্যাম্পগুলো নিভিয়ে দিয়েছে। তো এখানে অনেক পরপর দোকান আছে, তো চলো দেখি। দার্জিলিং এর যেরকম মল রোড আছে, এটা হচ্ছে মানালিতে মল রোড। এখানেও সবাই হেঁটে ঘুরে বেড়ায়, পায়ে হেঁটে। সত্যিকারে যদি তোমরা সার্চ করো মানালি মল রোড, তোমরা এই রোডটা দেখতে পাবে। প্রচুর খাবারের দোকান আছে এখানে পরপর। এদিকেও প্রচুর খাবারের দোকান আছে, হোটেল আছে, এবং তার সাথে এদিকেও আছে, যেখানে ইচ্ছা থাকতে পারো। ওখানে অনেক কম ভাড়া, দালাল চক্করে না পড়াই ভালো। 1000 টাকা, 800 থেকে 1000 টাকায় মিনিমাম রেঞ্জে ভালো রুম পেয়ে যাবে। আমরাও যে রুমটায় রয়েছি সেটাও 1000 টাকা নিয়েছে এক রাত্রিরের জন্য। সকাল 11টায় চেক আউট।
রাতের dinner mutton liver curry, tandoori রুটি, স্যালাড আছে, আর ওখানে চিকেন, না চিকেন কষা।
লিভার চিকেন কষা।
ভালো হয়েছে খেতে? হ্যাঁ, রুটিগুলো নরম আছে কিন্তু।
কারিটার মধ্যে আছে বলে নরমটা আছে, কাঠ
কাট হবে,
হুম।
ভালো বানিয়েছো। খাওয়া দাওয়া শেষ করে নাক ডাকছে, সে কি আওয়াজ। এখন বাজে 3:15। আমি কিছু ডেটা ট্রান্সফারের কাজ করছিলাম, যার জন্য লেট হয়ে গেল। দাদা অলরেডি ঘুমিয়ে পড়েছে, তো চলো আমিও শুয়ে পড়ি। কালকে আমরা এখান থেকে সারচুর উদ্দেশ্যে রওনা দেব। তো খুব তাড়াতাড়ি বেরোনোর দরকার নেই, বাট তবুও দিনের আলোতে ট্রিপটা কমপ্লিট করতে হবে। তো চলো আজকের মতো এখানে শেষ করি। টাটা, গুড নাইট। কাল দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে। টাটা।